পুরান ঢাকা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী স্থান যা তার ঐতিহাসিক স্থাপত্য সংস্কৃতির জন্য বিখ্যাত। কয়েক শতাব্দী ধরে প্রবহমান বুড়িগঙ্গা নদীর তীরে কালক্রমে গড়ে ওঠা পুরান ঢাকায় এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে নানান হেরিটেজ স্থাপত্য। কিছু কিছু পরম যত্নে সংরক্ষিত রয়েছে আর কিছু কিছু অবহেলায় অনাদরে ধুকছে। তেমনি একটি স্থাপত্য গোলাম মোহাম্মদ দেউড়ি দেখতে আজ এসেছি বাংলাবাজারে শ্রীশ দাস লেনে। বাংলাবাজারের ১ নং শ্রীশ দাস লেনের গোলাম মোহাম্মদ দেউড়ির এক পাশে জমিদার সুধীরচন্দ্র দাসের বাড়ি, যা বর্তমানে পুলিশ ফাঁড়ি। অপর পাশেই ঐতিহ্যবাহী বিউটি বোর্ডিং, ওটাও সুধীরবাবুরই সম্পত্তি ছিল। শ্রীশ দাস লেনে মুঘল আমলের নিকটবর্তী সময়ে পর্তুগিজরা কুঠি তৈরি করেছিল ব্যবসা বাণিজ্য করে তাদের বাসস্থানের জন্য। নবাব নাজিম জসরত খানের সময় বাংলাবাজার এলাকায় থাকতেন ধনাঢ্য জমিদার শেখ গোলাম নবী। তার জমিদারি ছিল ত্রিপুরার টুরা পরগনায়। তার ছিল ৪ পুত্র সন্তান। বাংলাবাজারের সঙ্গতটোলা এলাকায় তখন ছিল পর্তুগিজ কুঠি। শেখ গোলাম নবীর মৃত্যুর পর শেখ গোলাম মোহাম্মদ সিংটোলায় পর্তুগিজ কুঠি কিনে নিয়ে এখানে বসতি স্থাপন করেন কয়েক শতাব্দী পূর্বে। দেউড়ি শব্দের অর্থ প্রধান প্রবেশদ্বার, তোরণ বা ফটক। এটি সাধারণত কোনো প্রাসাদ, মন্দির বা গুরুত্বপূর্ণ ভবনের প্রবেশপথে ব্যবহৃত হতো। পুরান ঢাকায় অতীতে অনেক দেউড়ি ছিল, যেমন নিমতলি দেউড়ি, বেচারাম দেউড়ি, আলিনেকি দেউড়ি ইত্যাদি। এর বেশ কিছু হারিয়ে গেছে কালের গর্ভে। আবার বড় কাটরা, ছোট কাটরার মতো কিছু কিছু এখনও টিকে রয়েছে। স্থাপনাটি যথাযথ সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও কারুকাজগুলো স্পষ্ট বোঝা যায়। প্রতীয়মান হয় জমিদার শেখ গোলাম মোহাম্মদ সাহেব অনেক যত্নে এই দেউড়ি নির্মাণ করিয়েছিলেন। তিনি দানশীল ব্যক্তি ছিলেন। শেখ গোলাম মোহাম্মদ ও সীতারা বেগম দম্পতি নিঃসন্তান ছিলেন। স্বামীর মৃত্যুর পর সীতারা বেগম মৃত স্বামীর স্মরণে 1819 খ্রিস্টাব্দে সিংটোলা সীতারা বেগম জামে মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। জমিদার সুধীরচন্দ্র দাসের ভবনের মতো এই দেউড়িতেও কমিউনিটি পুলিশের আবাসস্থল হয়েছে। শুধু যা হয়নি সেটি হলো যথাযথ সংস্কার ও সংরক্ষণ। গাছগাছালি গজিয়ে উঠেছে দেয়ালে, পলেস্তারা খসে পড়ছে। নিমতলি দেউড়ির মতো যদি শেখ গোলাম মোহাম্মদ দেউড়িটিকেও জাদুঘরে রূপান্তরিত করা হয়, তাহলে আগামী প্রজন্ম নিজেদের সমৃদ্ধ অতীতকে সঠিকভাবে অনুধাবন করতে পারবে।